জয়গুরু। এ মাসের অর্থাৎ মার্চ মাসের আলোচনা পত্রিকায় শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি প্রকাশিত হয়েছে। শিশুদের মনকে কিভাবে নিয়ন্ত্রিত করতে হবে সে প্রসঙ্গে বাবা মায়েদের উদ্দেশ্যে শ্রী শ্রী আচার্যদেব বলেন, শৈশব থেকে বাবা মার ছেলেপুলেকে এমন শিক্ষা দেওয়া উচিত যাতে তারা পরিবেশকে মানিয়ে নিয়ে চলতে শেখে। শিশু চলতে গিয়ে আছাড় খেয়ে পড়ে গেলে বাবা মার বলা উচিত, বাবা রাস্তা দেখে হাঁটতে হয়। তা না বলে কেউ কেউ মাটিতে কয়েকটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিতে চায় শিশুর কোনো দোষ নেই, রাস্তার দোষে আছাড় খেয়েছে। বাস্তবে সন্তানের আছাড় খাওয়ার কারণ তো রাস্তা ঠিক মতো না দেখে চলা। তাই এরূপ শিক্ষা দেওয়া উচিত যাতে নানান ঘাত প্রতিঘাতে ঘাবড়ে না যায়, বিপদের ঝুঁকি যেন নিতে পারে, বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে। আশ্রম সংবাদে এই অমৃতময় কথাগুলি প্রকাশিত হয়েছে আলোচনা পত্রিকায়। জয়গুরু।